ও এই রবি, এই এত কাঁপুনি হচ্ছে কেন বলতো আমার? ওরে বাবারে বাবারে, কি কাঁপড়া, ও কি ঠান্ডা। আমি বলছি মাদ্রাজেই ঠিক ছিলাম বল, এখানে ঠান্ডাটা বেশি মুসৌরিতে, ওই জন্য কাঁপুনি হচ্ছে। তা তো হচ্ছে। ও না, নির্ঘাত দাদামশাইয়ের ভয়তে হচ্ছে জানিস তো, দাদামশাইয়ের ভয়তেই আমি শেষ হয়ে যাবো। অপেক্ষা অপেক্ষা মাদ্রাজে ছিলাম সমুদ্র তটে, নাতিশীতোষ্ণ অঞ্চল, এখানে এত ঠান্ডার মধ্যে সে কাঁপুনি হবে না বল? কি যে হচ্ছে আমার। এই আমার মনে হয় জানিস তো, এই দাদামশাই দাদামশাই যেভাবে আমাদের দিকে তাকাচ্ছে না, দাদামশাই ভয়তে আমার এরকম অবস্থা হচ্ছে, দেখলেই যেন মনে হচ্ছে আমাকে একদম খেয়ে ফেলে দেবে। উরি বাবা, আমি যে কি করি। ও
তুমি বোধহয় এখনো বুঝতে পারছো না, তুমি যা কাণ্ড ঘটিয়েছো এরপর তোমাকে এই ভাড়ামো মানাচ্ছে না।
কি ঠিকই বুঝতে পারছি, এছাড়া আর অন্য কোনো উপায় ছিল না আমার।
কেন?
এই শোন, কেন বলছিস কেন? দাদামশাই চোখের দৃষ্টিটা একবার দেখেছিস? চোখের দৃষ্টিটা কি অবস্থা, দেখলে যেন মনে হচ্ছে সারা পৃথিবীর বিষ দাদামশাইয়ের চোখের মধ্যে ঢুকে রয়েছে, আর সেই বিষ আমাদের দিকে তাকিয়ে তাকিয়ে একেবারে যেন নিক্ষেপ করবে। তখন অত করে বললাম, রবি সোজা মাদ্রাজ থেকে আমরা কলকাতা চলে যাই, না আমরা এখান থেকে মুসৌরি যাব, ক্ষমা চাইবো, এই বলবো তাই বলবো, তারপর এখানে যত ঝামেলার মধ্যে আমাদের
তাতে কি লাভ হতো? তোমার কি মনে হয় দাদামশাইয়ের চোখে আমাদের অপরাধের ভার লাঘব হতো? না, বরং তিনি সেটাকে আমাদের আরো বেশি উদ্ধত্ত বলে মনে করতেন।
কিচ্ছু মনে করতেন না, আমি ঠিক বুঝিয়ে বলতাম।
তো বেশ তো, তখন তুমি যেভাবে বুঝিয়ে বলতে এখন তুমি সেইভাবে বুঝিয়ে বলো। তার ক্ষমা আদায় করো। তিনি বলুন যে তিনি আমাদের বাচালতাকে ক্ষমা করেছেন।
রবি তুই কি মার খাওয়াবি আমাকে? বাঁচালতা টাচালতা কেন বলছিস বলতো? বলবি যে জাহাজে উঠে আমার শরীর খারাপ করছিল, পেটে ব্যথা করছিল, মাথা ঘুরছিল, বমি বমি পাচ্ছিল, এইসবগুলো বলবি। মানে সি সিকনেসে ভুগছিলাম আমরা।
সি সিকনেস, জাহাজ চলতে শুরু করলো না আর তোমার সি সিকনেস।
হ্যাঁ
তার চেয়ে বরং তাকে গিয়ে পরিষ্কার বলো যে মামির জন্য তোমার মন কেমন করছিল, তাতে যদি চিড়ে ভেজে।
করছিল। আমার আর চিড়ে ভিজবে, আমার ভেজে ভেজার দরকার নেই, পাগল করে।
আমার ভারী অবাক লাগে জানো দিদি।
কিসে অবলা লাগে রে তোর?
তুমিও তাহলে আর পাঁচজনের থেকে আলাদা নও।
আলাদা মানে?
মানে তোমাকে দেখে যেরকম মনে হয় আর কি।
আসলে আমি তোমাকে অন্যরকম ভাবতাম। তোমাকে দেখে, তোমার কথা শুনে আমার মনের মধ্যে তোমার একটা ছবি আঁকা হয়ে গিয়েছিল। আমি ভেবেছিলাম বোধহয় তুমি এসব কিছুর অনেক ওপরে, দেশ বিদেশ চষে বেড়ানো মেয়ে তুমি। তুমিও যে এই বাড়ির গর্তে পড়ে আঁক পাক করতে পারো এ আমি ভাবতে পারিনি।
জানি, সবই আমার এই নিয়তির মার, বুঝলি? প্রথমটা এমন ছিল না জানিস তো, প্রথমে ঠিকই ছিল, আমি সুন্দর সব বাধা টপ টপ করে পার হয়ে যাচ্ছিলাম। অবশ্য তোর মেজ ঠাকুর আমাকে সাথ দিয়েছিল তাই। তারপরে যে কি হলো, শ্বশুরমশাই আমাকে কিছুতেই মানতে চাইলেন না। ততদিনে আমি এক অন্য আমিতে তৈরি হয়ে গিয়েছিলাম।
কিন্তু উনি তো তোমায় নিজে মুখে কিছু বলেননি।
সেটাই তো তার কূটনীতি। উনি নিজের মুখে কিচ্ছু বলেন না, কিন্তু ওনার মেয়েরা সব সময় ছোবলাবে। তুই জানিস আজকে স্বর্ণ কি নিয়ে আবার শুরু করেছিল?
আন্দাজ করতে পারি। এখন তো এই বাড়ির আনাচে কানাচে তোমাকে নিয়ে একটাই কথা, তুমি নাকি অন্য কোথায় বাসা নিয়ে উঠে যাচ্ছ।
তোকে কে বলল?
কে আবার বলবে? এই বাড়িতে তোমার কথা যিনি সবচেয়ে বেশি জানেন।
ও বুঝেছি, নতুন ঠাকুরপো, তাই না? কিরে চুপ করে আছিস কেন, বল। তাই?
হ্যাঁ তাই। সারা রাত ঘুমোতে পারেন না তোমার কথা ভেবে ভেবে। আমাদের কার কি হলো, আমরা রইলাম না মরলাম, সে বিষয়ে ভাবার তো তার সময় নেই। কিন্তু সোহাগিনী মেজ বৌঠান বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, এতে তার প্রাণান্ত কষ্ট হয়।
আশা করি এতক্ষণে তোমরা তোমাদের যুক্তি টুক্তিগুলো গুছিয়ে নিতে পেরেছ। না না, আমাকে পেশ করার জন্য নয়, কিন্তু নিজের বিবেকের কাছে জবাবদিহির একটা দায় তো আছে, সেটা পেরেছ তো?
বলছিলাম দাদামশাই, অন্যভাবে নেবেন না আর কি। দেখুন, বিলে যাওয়াটা তো আর এমন কিছু ব্যাপার নয়, মানে জলে ভেসে পড়লেই হলো আর কি। আমরা যাওয়ার জন্য কিন্তু প্রস্তুত ছিলাম, যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ এমন ওই জাহাজ ছাড়ার আগে এত পেটে ব্যথা করলো, বমি বমি পেলো, খুব শরীরটা খারাপ হয়ে গেল আর কি। তারপরে ভাবলাম যদি জাহাজ মাঝ দরিয়ায় চলে যাওয়ার পর আবার যদি অসুখটা বেড়ে যায় তাহলে তো রবির ওপরে খুব ঝামেলা যাবে, সেই জন্য ভাবলাম আগে থেকে নেমে পড়াটা ভালো, তাই চলে এলাম।
রবি, তোমার আচরণে আমি খুবই হতাশ হয়েছি। তোমার এই মাতুল প্রবরটি যা করেছেন সেটা তার স্বভাব সিদ্ধ। সরকার মশাইয়ের কাছে আমি সবই শুনলাম, কিন্তু তুমি এটা কি করলে বলো তো? আচ্ছা, এর আগে ব্যারিস্টারি পড়ার জন্য আমি নিজে তোমাকে বিলেতে পাঠিয়েছিলাম। সেখানে দেড় বছর কাল অতিক্রান্ত হওয়ার পরও তুমি তোমার কাজে দক্ষতা অর্জন করতে পারোনি দেখে তোমাকে আমি দেশে ফিরিয়ে আনলাম। কিন্তু এবার এবার তো আমি তোমাকে যাবার কথা একবারও বলিনি। তুমি নিজেই উদ্যোগী হয়ে ওর সঙ্গী হয়েছিলে। তুমি কি দিগ্ভ্রান্ত?
কি যে বলি আপনাকে, আপনার কথাগুলো আমাকে তীক্ষ্ণ শলাকার মতো বিঁধছে।
যথার্থ উত্তর পেলাম না। আমি হ্যাঁ অথবা না শুনতে চাই। ভেবে বলো, সময় নাও, কিন্তু আমি স্পষ্ট উত্তর চাই, কোনো কথার চাতুরি নয়।
এবার তাহলে তোমার কথা শোনা যাক। কি হয়েছিল? জাহাজে উঠতেই পেটে ব্যথা শুরু হয়েছিল,
আগে খুব করছিল,
তারপর বমি বমি ভাব,
আগে তখন তাই পাচ্ছিল,
এখন সুস্থ আছো তো?
এখন অনেকটা ভালো, সুস্থ আছি।
তাহলে আবার টিকিট কাটতে দিই?
হ্যাঁ তা আগে আগে এখন কি আর যা যাওয়ার জাহাজ আছে? কবে আছে?
সে আমি খোঁজ নিয়ে দেখছি। এমনও হতে পারে তোমাদের জন্য একটা গোটা জাহাজ ভাড়া করতে পারি। অনেক শিপিং কোম্পানির সঙ্গে তো আমার আলাপ পরিচয় আছে। কি কিছু ভাবলে?
আপনি যা বলেছিলেন তাই। আমি আমি দিকভ্রান্ত।